রাজি হব। আমার চাচাতো বোন ভেবেছিল আমি গরিব মানুষ, 100টি স্বর্ণ মুদ্রা সংগ্রহ করতে পারবো না। হাড় ভাঙ্গা পরিশ্রম করে 100টি স্বর্ণ মুদ্রা নিয়ে আসলাম। আমি জেনায় বসেছি, জেনা করব, তখন আমার চাচাতো বোন বলছে, আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ, এ আল্লাহর বান্দা, তুই আল্লাহকে ভয় কর রে, জেনায় লিপ্ত হইস না, আমাকে অসতী প্রমাণ করিস না। খালি এই কথাটা বলতে কুমতা আনহা, আমি সেখান থেকে উঠে গেছি, আমি জেনা করিনি, তুমি আমাকে বাঁচিয়ে দাও। আল্লাহ বললেন, ঠিক আছে, বাঁচিয়ে দিলাম। তুমি মোবাইলে কথা বন্ধ করো। এই মেয়ে, তোমাকে বলছি, তোমার স্বভাব খারাপ। আর একজন পুরুষের সাথে কথা বলো কেন? তোমার একটু লজ্জা হয় না? তোমার একটু শরম হয় না? তুমি নিজেকে মেয়ে মানুষ মনে করো না? তুমি জাতিকে ধ্বংস করে জান্নাত কিনতে যাও? তুমি জাতিকে ধ্বংস করো আর তোমার বাপ তাসবিহ টিপে জান্নাত কিনতে যাও, পরিবেশ নষ্ট করে। 24 ঘন্টার মধ্যে এই বাড়িতে শক্ত পর্দা চালু করতে হবে। উপস্থিত বৈঠকের দিনী বোন, আপনি ভারী মনে করেন না, আপনার জন্য এসেছি। বক্তব্য শুনতে আপনি এসেছেন, আমি শুধু ঢাকা থেকে এসেছি আপনার জন্যই। আপনার পরিবর্তন একান্তভাবে কামনা করি। ফ্যাশন বোরকা আর কোনোদিন গায়ে তুলবেন না। এ মেয়ে শোনো, তোমার গায়ে যে বোরখা আছে এটা তুমি আর কোনোদিন গায়ে দিও না। একবারে বাসায় গিয়ে তাকে জ্বালিয়ে দিও, বাসায় গিয়ে তাকে জ্বালিয়ে দিও। ঢিলা ঢালা বোরখা পরবা, ঢিলা ঢালা পোশাক পরবা। যদি সত্যি সত্যি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে চাও, জাতিকে বাঁচাতে চাও, সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মহিলা শুনে রেখো, মা তারাক্তু বাদি ফিতনাতান আজারা লিরিজালি মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযহাবা লিলুব্বি রাজুলিল হাজমিন ইহদাকুন্না। ও নারী জাতি, আমি তোমাদের চেয়ে দেখিনি কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। ও নারী জাতি, তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। ও নারী জাতি, তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরাই সেই জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করে ধ্বংসের পথে নিয়ে যাও। আজ থেকে তওবা করে এখান থেকে উঠতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুমুদ দুখুল আলান নিসায়ে, পৃথিবীর মানুষ মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো, মহিলাদের কাছে যায় না। পৃথিবীর মানুষ মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো। এই কথা বলতেই একজন সাহাবী বলে বসেন, আর তাহলে হামুয়া, আল্লাহ নবী কি বলেন? দেবর, দেবর, দেবর যে বাড়িতে থাকে, ভাসুরও দেবর, দেবরও দেবর। আমাদের দেশের মানুষে মনে করে যে ভাসুর হলো শ্বশুরের সমতুল্য, ভাসুর হলো সম্মানী, আর দেবর হলো হাতের বস্তু।
জি না, আল্লাহর নবীর কথাতে, আল্লাহর কথাতে দেবরও দেবর, ভাসুরও দেবর, দেবরও দেবর, ভাসুরও দেবর, বড়টাও দেবর, ছোটটাও দেবর, সবই দেবর। থেকে কি করতে হবে? দেবর যে বাড়ির বস্তু, তখন আল্লাহ রসুল বললেন তাকে মরণের মতো ভয় করতে হবে, খুব সাবধান। বাড়িতে থাকবে এ কথাই ঠিক, ব্লাউজ হতে হবে বড় এ কথাই ঠিক, হাতের কবজি হতে হবে বড় এ কথাই ঠিক, অপ্রয়োজনীয় কোনো কথা দেবরের সাথে বলতে হবে না এ কথাই ঠিক। খুব সতর্ক সাবধানের সাথে চলতে হবে, যা আল্লাহর নবী বলেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াখলু রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। কোনো পুরুষ যেন কোনো নারীর সাথে নির্জনে একাত্রিত না হয়, কোনো পুরুষ যেন কোনো নারীর সাথে নির্জনে একাত্রিত না হয়। যদি হয় তাহলে এই তৃতীয় জন হবে শয়তান, নিজেকে ঠেকাতে পারবে না। তৃতীয় জন হবে শয়তান, নিজেকে ঠেকাতে পারবে না। শয়তান আদমের রগে রগে চলে। এক মিনিট, এক মিনিট, এই ছেলে, এই ছেলে, এক পায়ে এক খেলে চেয়ে থাকবেন, পরিবেশ উনিশ বিশ হয় না যেন। আপনি আমার দিনী বোন, আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে নিয়ে আমার অনেক কথা আছে আজকে। মহান আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে রাস্তাঘাটে প্রদর্শন দিয়ে চলতো সেভাবে চলো না, এটা আল্লাহর আদেশ। তুমি একটা মেয়ে মানুষ, ক্লাস 10-এ পড়ো, এখানে এসেছো তোমার মায়ের সাথে তোমার বাপের সাথে বক্তব্য শুনতে, নইলে তুমি তোমার দুলাভাইয়ের সাথে এসেছো। যেদিন তুমি ক্লাস 8-এ পড়ছিলে সেদিন তুমি যুবতী হয়েছো, 2 বছর থেকে তুমি যুবতী হয়ে আছো, তুমি কেমনে মাথায় কাপড় না দিয়ে তোমার দুলাভাইয়ের সাথে আসলে? তাহলে কি তোমার বাপ নাই এ কথা বলতে চাচ্ছ আমাকে? তাহলে কি তুমি বলতে চাচ্ছ ওটা আমার বাপ না, ওটা আমার চাচা, এটা বলতে চাচ্ছ? তাহলে কি তুমি বলতে চাচ্ছ ওটা আমার বাপ না, ওটা আমার সৎ বাপ, এ কথা বলতে চাচ্ছ? কি তুমি আমাকে বলতে চাচ্ছ? আল্লাহ নবী বলছেন, আর রাজুল রাইন আহলে বাইতিহি, বাড়ির মালিক বাপ হলে বাপ বাড়ির দায়িত্বশীল কর্তা, তাকে তার কর্তৃত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অল মারাতো রাইয়া, এই বাড়ির মহিলাই হচ্ছে বাড়ির দায়িত্বশীলা, তার দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। তোমার বাপ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আজকে পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে এখানে এসেছে বক্তব্য শুনতে, উনি হলেন কর্মী, আর তোমাকে দেখবেন তাই তিনি কর্তা। তো তুমি যদি আজকে মাথায় কাপড় না দিয়ে এখানে এসে থাকো, বসে থাকো দুলাভাইয়ের সাথে এসে, তাহলে বলো তোমার বাপ বেঁচে আছে না নেই?
জোর করে জান্নাত কিনা যায় না। তিন শ্রেণীর মানুষ জান্নাত পাবে না, এই কথা আল্লাহ রাসূল বলেন। তিনি বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাত পাবে না। তার এক শ্রেণীর মানুষ মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, রাজরাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, তোমার বাপ, আর দায়ুস, তোমার বাপ, আল্লাযী কুররিফ আলিয়াল খাবাসা, যে তার বাড়িতে বেহায়ার সুযোগ দিয়েছে। বলো তুমি বেহায়া কিনা? বলো, তুমি বলো। আব্দুর রাজ্জাক সাহেব, আমি খুব ভালো মেয়ে, বোরখা পরে থাকি। হ্যাঁ, ভালোই তো। আমি খুব ভালো মেয়ে, রাস্তাঘাটে কারোর সাথে গল্প করি না। হ্যাঁ, ভালোই তো, এটাই তো ভালো। আমি যখন শক্তভাবে বলবো যা রাসূল বলেছেন, তখন আপনি কষ্ট পাবেন, এটা তো আমি চাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মারাতা তুকবালু ফি সুরাতে শাইতান ও তুদবারু ফি সুরাতে শাইতান। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। এটা তো আল্লাহর নবী বললেন। তাহলে আল্লাহর নবী কি আপনাকে শয়তান বললেন? তাহলে সব মহিলা কি শয়তান? নাউজুবিল্লাহ, জি না, তা তো নয়। কেমনে তা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কামুলা মিনার রিজালি কাসীর ওয়ালাম ইয়াকমুল মিনান নিসাই ইল্লা সালাসা। বহু পুরুষই বড় বড় জান্নাত পাবে, তবে মহিলারা বড় বড় জান্নাত পাবে না, মাত্র তিনজন। এক, বিনতু ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। দুই, ইমরাতু ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। তিন, ফাজলু আয়েশা আলা সাইরিন নিসায়ে কাফাজলি সারিদ আলা সাইরিত তাআমে। আয়েশার সম্মান সব মহিলার উপরে যেমন সারিদ খাদ্যের সম্মান সব খাদ্যের উপরে। সারিদ, সারিদ কি? গোশতের ঝোলে রুটি ভিজিয়ে খেলে তাকে বলে সারিদ। এটা হলো সুস্বাদু খাদ্য। আল্লাহর নবী বলছেন, সারিদ যেমন সুস্বাদু খাদ্য, তেমন সারা পৃথিবীতে সবচেয়ে দামি সম্মানী মহিলা হলেন আয়েশা। যদিও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং খাদিজার মধ্যে একটু তফাৎ দেখা যাবে, 1 মিনিট পরে আপনাকে দেখাচ্ছি। আগে এই হাদিসটা ভালোভাবে বুঝে নেন যে আল্লাহর নবী কি তাহলে সবাইকে শয়তান বললেন? না তো, আল্লাহর নবী বললেন, মনে রেখো, পৃথিবীতে দামি মহিলা হচ্ছেন ফেরাউনের স্ত্রী। মনে রেখো, পৃথিবীতে দামি মহিলা হচ্ছেন ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম। মনে রেখো, পৃথিবীর সব মহিলার উপরে দামি সম্মানী মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার আরেকটু দেখাই, এক খেয়ালে চেয়ে থাকবেন। এই ছাড়! কারো গায়ের উপরে হাত দিয়ে আছো নাকি? রেডি হও। সবসময় আমার দিকে খেয়াল করে থাকবা, কখনো কোনো সময় কারো গায়ে হাত দিয়ে অমনোযোগী হবে না। কিছুক্ষণ পরে কথা শেষ হয়ে যাবে।
বহু পরিশ্রম, আর শুধু ঢাকা থেকে এখন এসেছি, আবার ঢাকা ফিরে যাবো ইনশাল্লাহ রাতে। তুমি একটু মূল্যায়ন করার চেষ্টা করো, বোকামির পরিচয় দিয়ে দোকানে বসে আড্ডা পিটো না। তোমাকে আমি মানুষ মনে করছি, তুমি নিজে নিজেকে শয়তান মনে করিও না। আমি তোমাকে মানুষ মনে করছি, তোমার অনেক দাম। তুমি নিজেকে শয়তান মনে করিও না, ফাঁকি দিও না আমাকে। আমার বক্তব্যের সাথে প্রতারণা করো না, বক্তব্যের সাথে মুনাফিকি করো না। বক্তব্যের সাথে মুনাফিকি করে ইহকালে পরকালে সফলতা অর্জন করা যাবে না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার জিন্দেগিতে কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি, কেসা কাহিনী বলিনি, আজকেও বলবো না। এই কথাই তোমাকে দেখাচ্ছি। এইদিকে দেখো, এইখানে মনে হলো সবচেয়ে দামি মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা জিবরাইল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, হাজিহি খাদিজা, ওই যে ওই যে ওই যে খাদিজা আতাত আসছে, মাহা এনাউন ফিহি দামুন, তার হাতে আছে একটা বাটি, তাতে আছে খাদ্য। ওই যে ওই যে ওই যে ওই যে খাদিজা আসছে আপনার কাছে, তার হাতে আছে একটা বাটি, তাতে আছে খাদ্য। ফাজা আতাত ইলাইকা, যখন আপনার কাছে চলে আসবেন তখন আপনি বলবেন, খাদিজা ফাকরা আলাইহা সালামা, ফাকরা আলাইহা সালামা মিন রাব্বিহা ওয়া মিন্নি। আপনি তাকে বলেন, খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। আপনি তাকে বলেন, খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন। আর একটা বলেন, অবাসের হবে জান্নাতিন ফিল বাসের ভাব দাইতিন ফিল জান্নাত, জান্নাতের ভিতরে একটা তার জন্য ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যেখানে কোনো হইচই নেই, যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই, যেখানে কোনো হইচই নেই, যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই। আপনি তাকে বলে দেন। হাদিস বুখারী মুসলিম একসাথে তিনটে। এক, আল্লাহ সালাম দিয়েছে, এ কি যেমন তেমন কথা নাকি? দুই, জিবরাইল সালাম দিয়েছে। তিন, তার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে। তাহলে কি আল্লাহ নবী এরকম মহিলাকে শয়তান বললেন? কথা বুঝে আসে না মনে হয়। তো শয়তানকে, এই ছেলে, এই শয়তানকে না আমার বোন, তুমি বলতে পারো যে আমার বোন, আমার বোন কিভাবে? ওই যে মাস্টার ডিগ্রি পাস করেছে, এখানে আজকে এসেছে, আর এলা আসেনি, মোবাইল নিয়ে বসে আছে। মোবাইল হলো সবচেয়ে তার কাছের বন্ধু, প্রেম প্রীতি সেখানে আছে, দিন রাত উলঙ্গ মেয়ে নিয়ে ব্যস্ত আছে, দিন রাত ল্যাংটা মেয়ে নিয়ে ব্যস্ত আছে। মোবাইলের আর একটা অর্থ হলো জেনা, মোবাইলের আর একটা অর্থ হলো মাঝ বোকামি, পাগলামি। আপনি যে মোবাইলে খুব বেশি অভ্যাসী, সে পায়খানা তো মোবাইল বন্ধ করে শুয়েছে, 2 মিনিট পরে থাকতে পারেনি, আবার খুলেছে।
মোবাইল হচ্ছে নেশা, মোবাইলের আর একটা নাম হলো জেনা। যেখানে বড় মোবাইল আছে, বড় সাইজের যেগুলো, সেগুলো নিরাপদ নয়। অতএব তোমার বোন সেখানে আছে। ঘটনায় লুকিয়ে রেখে কোনো লাভ নেই। আজকে লুকিয়ে রাখলে কালকে তো লুকিয়ে রাখা যাবে না। কি করে সম্ভব? তা সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু বানি আদম ইয়াতাকাল্লাম মা রাব্বাহু মা রাব্বিহি, আদম সন্তান সবাই তার প্রতিপালকের সাথে কথা বলবে। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, কোনো অন্তরাল থাকবে না, দোভাষী থাকবে না, কোনো অন্তরাল থাকবে না, দোভাষী থাকবে না, কোনো অন্তরাল থাকবে না, দোভাষী থাকবে না। আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন, আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন। এই সমাজে যখন কথোপকথন শুরু হবে, ফায়ানজুরু আইমানা মিনহু, সে তখন তার ডান দিকে দেখবে, ফায়ারা মাকাদ্দামা মিন আমালিহি, তার জীবনের সব কর্ম দেখতে পাবে, দেখে বুঝতে পারবেন এই তো ওই যে ক্লাস 10-এ যখন পড়ি তখন করে এটা জেনার পাপ, এই তো সুদ আমি অঙ্ক করছি ব্যাংকে, সেই পাপ এটা দেখে আপনি বুঝতে পারবেন। সুম্মা ইয়ানজুরু আসআ মিনহু, সে তার বাম দিকে দেখবে, ফায়ারা মাকাদ্দামা মিন আমালিহি, পুরো জীবনের সব কর্ম দেখতে পাবে। যা দেখবে ডানে তা দেখবে বামে, যা দেখবে ডানে তা দেখবে বামে। এবার সামনের দিকে দেখবে, দেখবে জাহান্নাম, সামনের দিকে দেখবে, দেখবে জাহান্নাম। তখন আল্লাহর নবী বললেন, আদম সন্তান, খেজুরের ছাল হলেও অল্প থেকে অল্প কিছু দান করে হলেও জাহান্নাম থেকে বাঁচো। মানে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। সলাত দিয়ে জাহান্নাম থেকে বাঁচা যায় না, হজ দিয়ে জাহান্নাম থেকে বাঁচা যায় না, তাসবিহ তাহলিল জিকির আজকার দিয়ে জাহান্নাম থেকে বাঁচা যায় না। জাহান্নাম থেকে বাঁচা যায় একটা শক্তিশালী পাওয়ারফুল ইবাদত দিয়ে, তার নাম দান। আপনি সলাত আদায় করলেন, আপনার মায়ের কোনো উপকার হবে না, কবরে আছে। হজ করলেন, মায়ের কোনো উপকার হবে না, কবরে আছে। আপনি তাসবিহ তাহলিল জিকির আজকার করলেন, আপনার মায়ের কোনো সুবিধা হবে না, কবরে আছে। আপনি বললেন যে মাদ্রাসার সভাপতি সাহেব, আমি আমার মায়ের নামে 5000 টাকা দান করলাম, আপনি তার হাতে দিয়ে আসেন, প্রকাশ করিয়েন না তেমন। দেওয়ার সাথে সাথে কবরের শাস্তি বন্ধ হয়ে গেছে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। ডান দিকে লক্ষ্য করলে কর্ম দেখতে পাবে, বাম দিকে লক্ষ্য করলে কর্ম দেখতে পাবে, সামনে দিকে লক্ষ্য করলে জাহান্নাম দেখতে পাবে। সম্মানিত দিনী ভাই বোন, দেখাচ্ছিলাম খাদিজাকে। খাদিজা শয়তান নন, খাদিজা আয়েশার চেয়ে দামি মহিলা ইনশাআল্লাহ। তাই কোরআন হাদিসে প্রমাণ হয়। এ দেখেন, একটু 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 এই যে দেখেন, এখন বলছি আয়েশা জি, হাজা জিব্রাইল ইকরাইকা সালামা, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল। আয়েশা জি, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জিব্রাইল কো সালাম, তার উপরে শান্তি, তার উপরে বরকত, তার উপরে শান্তি, তার উপরে রহমত। আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না, কই জিব্রাইল? আপনি তো বলছেন এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল। তিনজন এক খাটে, তিনজন এক লেপের নিচে, যেখানে মোহাম্মদ সেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেখানে জিব্রাইল, এক খাটে তিনজন, এক লেপের নিচে তিনজন। নবী দেখতে পান কিন্তু আয়েশা দেখতে পান না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী নন, কাজেই জিব্রাইলের সাথে নবী ছাড়া কারো সাক্ষাৎ হবে না। তাই বলছেন আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না, আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। ঠিক আছে, জিব্রাইল ও সালাম, তার উপরে শান্তি, তার উপরে রহমত। ঠিক আছে, জিব্রাইল কো সালাম, তার উপরে শান্তি, তার উপরে রহমত। এইবার আপনি বলেন, দুটাই বুখারী মুসলিমের হাদিস। এইবার তো আল্লাহ রাসূল বললেন না আয়েশা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। না, তফাৎ বুঝতে পারেননি। আগের হাদিসে কি ছিল? খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আল্লাহ সালাম দিয়েছেন, আর এবার আল্লাহর কথা নেই, এবার কে সালাম দিয়েছে? জিবরাইল আলাইহিস সালাম। তাহলে তফাৎ বোঝা যায় না? ওটাও বুখারী মুসলিমের হাদিস, এটাও বুখারী মুসলিমের হাদিস। আরেকটা এখানে বলি, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে কথা বলছো কেন? আপনি একজন দিনী বোন, আপনার জন্য আমি এসেছি এত কষ্ট করে, আপনি কথা বলছেন কোন শরমে? আর একজন আপনার গায়ের ওপর দিয়ে চলে গেলে মুখখান খুলবেন না, একবারে মুখ টোটালাই বন্ধ রাখবেন। কেউ তো এসেছে ঢং ঢং করে টোটো গনকায় এসেছে চলে গেছে, ও কি ভালো হয়েছে? আপনি এসেছেন, গল্প করলেন, চলে গেলেন, এটা কি হলো? আমি কি আপনাকে কোনো কাহিনী শোনাতে এসেছি? আর একজন আপনাকে গালি দিয়ে আপনার গায়ের উপরে পা দিয়ে চড়ে চলে গেলে মুখ খুলবেন না, ফল ভালো হবে। আর চিরদিনই মুখ বন্ধ রাখবেন, প্রতিবেশীর সাথে কোনোদিন ঝগড়া করবেন না, প্রতিবেশী মহিলার সাথে ঝগড়া করবেন না, জায়ের সাথে কোনোদিন ঝগড়া করবেন না, শাশুড়ির সাথে কোনোদিন মুখ খুলবেন না। মুখ বন্ধ রাখেন, ফল ভালো হবে। মুখ খুলবেন, ফলাফল জাহান্নাম হবে। মুখই জাহান্নামে নিয়ে যায় মানুষকে। আল্লাহ নবী বলছেন, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? বলতে বলতেই জিভাটা ধরে নিয়েছেন আল্লাহ নবী নিজে। জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে। মুখ বন্ধ রাখেন, ফলাফল ভালো হবে। 4 নম্বরে বলেছি, দোকানে বসে আড্ডা পিটবেন না, যেখানে দুইজন বসে আছে সেখানে বসবেন না। ওই কথা নিয়ে কথা এসেছে, সাবধান, চিরদিনের জন্য তওবা করে উঠতে হবে। যেমন ভাবে ওই ডুলি বিবি, যেমন ভাবে থোবড়া, এই শব্দগুলোর উপরে পেশাব করে দিয়ে উঠে যাবো, আর কোনোদিন হবে না আমার বাড়িতে।
ঠিক তেমনি ভাবে কান ধরে বলে উঠতে হবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। জিন্দেগিতে কোনো দোকানে যেখানে দুজন বসে আছে সেখানে বসবেন। আসসালামু আলাইকুম দোকানদার সাহেব, হ্যাঁ কি বলছিলেন? 1 কেজি লবণ দেন, 250 মরিচ দেন, হয়েছে? জি, এই টাকা নেন, আসসালামু আলাইকুম। দোকান করা বুঝলেন না? দোকানের প্রয়োজনেতে যেতে হবে, যাবেন আসসালামু আলাইকুম, জিনিস নিয়ে ফিরবেন আসসালামু আলাইকুম। সালাম দিতে শিখতে হবে, সালাম দিতে বাধ্য। সবাই সবাইকে সালাম দিতে জরুরি। স্ত্রীকে সালাম দিবে স্বামী, স্বামীকে সালাম দিবে স্ত্রী, দোকানদারকে সালাম দিবেন আপনি, আবার ফেরত আসবেন দোকানদারকে সালাম দিয়ে আসবেন, ওখানে বসবেন না। কথা রক্ষা করেন, ভালো হবে। আল্লাহ রাসূল একদিন বলছেন, কাইফা বিকুম বিজামানিন, তোমাদের কি হবে যুগের কি হবে, তোমাদের কি হবে যুগের কি হবে, তোমাদের কি হবে যুগের কি হবে। এটা উবকিতুম ফি হোসালাতে মিনান নাসে, যেদিন তোমরা থাকবে আগাছার মাঝে, কেউ ভালো থাকবে না, সবাই হবে খারাপ। মাওলানা সাহেব টাকা মেরে খাই, হেড মৌলানা টাকা মেরে খাই, হেডমাস্টার টাকা মেরে খায়, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, যে যেখানে আছে টাকা মেরে খা, আত্মসাৎ করে, কারো আদা ঠিক থাকবে না, সবাই পশু প্রাণীর মতো হবে। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। সে যত বড়ই পরহেজগার হোক না কেন, সে যত বড়ই নেতা হোক না কেন। এক, মালিকুন কাজ্জাব, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক জেল সুপার, মিথ্যুক গ্রাম্য সর্দার, মিথ্যুক মসজিদের সভাপতি, মিথ্যুক মাদ্রাসার সভাপতি, মিথ্যুক স্কুলের সভাপতি, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, ডিসি, এডিসি, যারা যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করছে, সে প্রত্যেক বছর যদি হজ করে, প্রতি মাসে যদি উমরা করে, তবু তার সাথে আল্লাহ কথা বলবেন না। দুই, শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যে, বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। তিন, টাকনুর নিচে কাপড় পরে যে, পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে পরে যে, 24 ঘন্টার মধ্যে প্যান্ট কেটে নিতে হবে, কেটে নিতে হবে, উল্টে রাখা অভ্যাসে পেশাব করে দিতে হবে। এই ছেলে, তোমার মা তো দায়িত্ব পালন করে না, তোমার মা তো পরিবারকে ধ্বংস করতে এসেছে, তোমার বাপ তো দায়িত্ব পালন করে না, তোমার বাপ এই পরিবারকে ধ্বংস করছে নিজে হাতে। আল্লাহ নবী বলছেন যে একটা লোক বাতি জ্বালিয়েছে, আলো জ্বালিয়েছে, এই কীট পতঙ্গগুলো সব ওখানে গিয়ে পড়ে যায়, সব মরে যাচ্ছে, আর আমি সবকে খালি জোর করে ঠেকাচ্ছি, জোর করে ঠেকাচ্ছি, জোর করে ঠেকাচ্ছি, কিন্তু থামাতে পারছি না, সবাই যাচ্ছে, উড়ে যাচ্ছে। তোমার বাপ মাকে ঠেকাতে হতো, কিন্তু তোমার বাপ মা আরো আগুনে ছেলে মেয়েকে কি করছে? ঠেলে দিচ্ছে। তোমার বাপ দেখে না প্যান্টটা ছোট আছে? তোমার মা তোমার ছোট ভাইয়ের প্যান্টটা রোজ পরিষ্কার করে দেয়, তোমার মা পরিয়ে দেয়। এটা তোমার মা? এটা তোমার মা নয়, এ হলো সৎ মা।
এটা তোমার মা নয়, এটা তোমার খালা, এ কথাই ঠিক, যদি তো কথাটা 100 সত্য নয়। কেন? ওটা তোমার মা, এটাই তো সত্য, কিন্তু তোমার মা তো দায়িত্ব পালন করে না, ও কিসের মা? মা কাকে বলে? মা হচ্ছে যে ছেলেদের মেয়েদের উপরে পাহারা দিবে। হাদিস ভুলে যাচ্ছেন? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যুদ্ধ দেখে আসছিলাম, মদিনায় ঢোকার আগে আল্লাহ রাসূল বললেন, এই সবাই এখানে থামো, এই শোনো, সবাই এখানে বসো। আমি বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, বাড়ি যেতে অনুমতি দেন। ও, তুমি নতুন বিবাহ করেছ? কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? আল্লাহর নবী, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। আরে হাল্লা বিকরান তুলাইবা তুলাইবকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তখন সাহাবী বলছেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 12 জন, 8 জন মেয়ে রেখে, 8 জন, 9 জন, 6 জন, কোন হাদিসে 6 জন, কোন হাদিসে 9 জন, এতগুলো মেয়ে রেখে আমার বাপ শহীদ হয়ে গেছেন। আমি আমার মেয়ে বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। এই ছেলে, খুব খেয়াল করো, আপনি আমার দিনী ভাই, আপনি আমাকে দেখতে পান আর না পান এক খেয়ালে চেয়ে থাকবেন, পা নড়াচড়া করবেন না, কথা যেন 19-20 না হয়। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। এক, না, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। দুই, তো বহন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তোমার বোন এখন মাথায় কাপড় দিয়ে নেই, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার প্যান্টটা টাকনোর নিচে আছে, বলো তো এটা কোন শিষ্টাচার? একটু আগে এখান থেকে উঠে গিয়ে বাইরে সিগারেট খেয়ে এলে, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার মায়ের ব্লাউজটা এ পর্যন্ত আছে, পেট দেখা যাচ্ছে, বলো তো এটা কোন শিষ্টাচার? বলো যে আমার বাপ খুব পরহেজগার মানুষ, বলো তো দেখি। আমার বাপ খুব শক্তিশালী মেজাজি মানুষ, পরহেজগার মানুষ। আমার মায়ের ব্লাউজটা কতখানি, পেট পর্যন্ত সবই ফাঁকা আছে। তিন, তুরাজ্জেল না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে, পরিপাটি করে সুন্দর করে সাজগোজ করে রাখতে হবে। চার, তাকুমা আলাইহিন্না, আমার বউ যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। মা মানে পাহারাদার। হাদিস বুখারী মুসলিম। আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম। এ হাদিস 1450 বছর থেকে বুখারী মুসলিমে আছে।
1450 বছর থেকে মা বাচ্চাদের উপরে কি পাহারাদার, মনে থাকে কি না? এক, আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিক্ষা দিবে। দুই, আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে। তিন, আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিবে। চার, আমার স্ত্রী আমার বোনদের উপরে পাহারা দিবে। কেন? ও বিবাহ করেছে তার মায়ের স্থানে মহিলা হিসাবে। বুঝাতে পারলাম না কথা? তার বাপের স্থানে মহিলা হিসাবে। ওর বউ সবকে দেখাশোনা করবে। তাহলে আপনার স্ত্রী আপনার পরিবারের উপরে পাহারাদার। এই ছেড়ে বক্তব্য ভুলে গেলা কি নেই? চলো আবার। সব মহিলাই শয়তান নয়, খাদিজা নন, আয়েশা নন। এক মিনিট দেখো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাপের বাড়ি আসলেন, আসলেই বাপ তাড়াতাড়ি করে উঠে দরজায় গিয়ে মেয়ের হাতটা ধরতেন, মেয়ের হাতটা ধরে চুমা দিতেন, দিয়ে এসে বসাতেন। এবার বাপ বেটি কথা হতো। যখন মেয়ে আসতো তখন বাপে তাড়াহুড়া করে উঠে মেয়েকে ধরে মেয়ের হাতে চুমা দিয়ে পাশে বসাতেন, কথাবার্তা হতো। রাসূলের চেহারার সাথে মেয়ের চেহারার মিল ছিল ফাতেমার, রাসূলের চলার গতির সাথে ফাতেমার চলার গতির মিল ছিল। যেভাবে নবী হাঁটতেন সেভাবে ফাতেমা হাঁটতেন, যেভাবে নবী চলতেন সেভাবে ফাতেমা চলতেন। একদিন আল্লাহর নবীর কাছে ফাতেমা আসলেন, তো ফাতেমাকে জড়িয়ে কাছে নিয়ে বললেন, কি যেন বললেন, একবার হাউমাউ করে কেঁদে উঠলেন। আবার জড়িয়ে কাছে নিলেন, কি যেন বললেন, খুব খুশি হয়ে হেসে উঠলেন। কথা শেষ। আয়েশা রাদিয়াল্লাহু, ফাতেমা বলো তো ফাতেমা, আল্লাহর নবী তোমাকে কি বললেন যে তুমি হেসে উঠলে, তুমি কেঁদে উঠলে? বলো তো ফাতেমা, তোমাকে কি বললেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সবসময় নিজের মানটাকে খুব দামি মনে করেন। তো এখন তো দেখছেন কি বললেন, গোপন কথা যেটা আমি বুঝতে পারলাম না। তখন ফাতেমা বলছেন, না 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 না, আমার আব্বার গোপন কথা প্রকাশ করব না, আমার আব্বার গোপন কথা প্রকাশ করব না। আচ্ছা ঠিক আছে। তো যেদিন আল্লাহর নবী খালি মাটি দিয়ে সবাই বাড়িতে এসেছে, মাটি দিয়ে যখন বাড়িতে এসেছে তখনই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বলো তো ফাতেমা, এখন তো তোমার আব্বা মারা গেছেন, সেই দিন আল্লাহর নবী কি বলেছিলেন যাতে তুমি হেসে উঠেছিলে, যাতে তুমি কেঁদে উঠেছিলে? কথা কি বুঝতে পারছেন? এইবার ফাতেমা বলছেন, প্রথমবারে আমার আব্বা আমাকে বললেন আমার সময় শেষ, আমি এখন দুনিয়া থেকে চলে যাব, তাই আমি হাউমাউ করে কেঁদে উঠেছিলাম। পরের বারে বললেন, ফাতেমা সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ, জান্নাতে যত মহিলা যাবে সবার তুমি সর্দারনি, জান্নাতে মহিলা যত যাবে সবার তুমি দায়িত্বশীলা, তুমি সবার প্রধান ব্যক্তি। বলার সাথে সাথে আমি হেসে উঠেছি। এবার সম্মানে কে চলে গেল?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। তখন আল্লাহ রসুল একটা কথা বলেছেন, হ্যাঁ সবার দায়িত্বশীল ফাতেমা, এ কথাই ঠিক, তবে ইল্লা বিনতা ইমরান, ইল্লা মারিয়াম, ইমরানের মেয়ে মারিয়াম, ইমরানের মেয়ে মারিয়াম সবার দায়িত্বশীলা সবার দায়িত্বশীলা ফাতেমা, এ কথাই ঠিক, কিন্তু ইমরানের মেয়ে মারিয়ামের দায়িত্বশীলা তিনি নন। মারিয়ামের পার্সোনাল মর্যাদা রয়েছে, যেই মর্যাদার ধারে কাছে কেউ যেতে পারছে না। খালু বলছে, মারিয়াম, জি খালু, তোমার কাছে অসময়ের ফল কোথা থেকে আসলো? দেখি শীতের দিনে ফজলিয়াম, ফজলিয়াম ছিল না, আপনারা আবার ধরে বসিয়েন না। কি খবর মারিয়াম, তোমার কাছে অসময়ের ফল কেন? দেখি শীতের দিনে ফজলিয়াম। তখন মারিয়াম বলছেন, হাজা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহ আমাকে রুজি দেন। এবার দেখেন তো মর্যাদা কার বেশি হয়ে চলে গেল। খাদিজার জন্য তো জান্নাত বানানো আছে, যাবেন, আর জান্নাতের ফল সরাসরি ভোগ করছেন কে? মারিয়াম। এর সে কোরআন মাজিদ রায়ের মারিয়ামের মর্যাদা অনেক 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 উপরে। যখন ফাতেমাকে দেখালেন আল্লাহর নবী, তখন মারিয়ামকে বের করে নিলেন, এই শোনো, হ্যাঁ তুমি সবারই দায়িত্বশীল মহিলা ফাতেমা, তবে মারিয়াম। কথা বুঝা গেল না মনে হয়? সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নবী কুল আজওয়াজিকা ওয়া বানাতিকা নিসাইল মুমিনিন ইদনিনা মিন আলাই ইদনিনা মিন জালাবিবিহিন্না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মুসলিম মহিলাদের আদেশ করে দেন, তারা যখন বাড়ি থেকে বের হবে তখন চাদর গায়ে দিয়ে বের হবে, চাদর গায়ে লাগবে। একজন এসে আমাকে বলছে, আব্দুর রাজ্জাক সাহেব একটু বলিয়েন তো, আমাদের দেশের মুরব্বীরা ঈদের মাঠে মহিলাদেরকে যেতে দিচ্ছে না, নাকি ফেতনা হবে, নাকি ফেতনা হবে, আপনি একটু বলিয়েন তো। তা আমি বললাম, বলেন কি আপনি, আল্লাহ রাসূলের সুন্নাতকে, আল্লাহ রাসূলের আদেশকে ফেতনা মানে? এ আবার কোন কথা, এ আবার কেমন কথা? একজন মহিলা বলছেন, আল্লাহর নবী যখন বললেন ঈদের মাঠে মহিলাদেরকে যেতে হবে, যুবতীদের যেতে হবে, ঋতুবতী হায়েজ যার হয়েছে তাকেও যেতে হবে, যার সলাত নেই। আল্লাহর নবী, যার সলাত নেই, যার হায়েজ হয়েছে, সে ঈদের মাঠে গিয়ে কি করবে? তখন আল্লাহ রাসূল বলছেন, ইউকাব্বিরনা মান নাসে, ওরা মানুষের সাথে তাকবীর পাঠ করবে। ওরা।